তাতিয়া টোপে এবং লক্ষ্মীবাই পালিয়ে গেলেন, নিজেদের সৈন্য সামন্ত নিয়ে যাচ্ছেন এবং যেখানেই যাচ্ছেন জেনারেল রোজের বাহিনী তাদেরকে ফলো করছে। তখন এরা বুঝতে পারছে যে কী করবো আমরা, কিছু মানে কল্পিতে পৌঁছেছেন, পৌঁছে বুঝতে পারছেন যে আমরা তো জিততে পারবো না এইভাবে। তখন লক্ষ্মীবাইয়ের মাথায় একটা বুদ্ধি এলো যে আমরা যদি গোয়ালিয়রটা জিতে নিই তাহলে গোয়ালিয়রের সমস্ত সৈন্য আমাদের হয়ে যাবে। তো এরা গেলেন এবং গোয়ালিয়রে লড়াই করতে হয়নি, গোয়ালিয়রে যাওয়ার পরেই গোয়ালিয়রের সৈন্যরা এদিকে চলে এসে এদের ফোর্স জয়েন করে এবং সিন্ধিয়াদেরকে সরিয়ে গোয়ালিয়রে রাও সাহেবের প্রতিষ্ঠা হলো। এবার হলো আর একটা মজা, নানা সাহেবকে আবার পেশোয়া ঘোষণা করে দেওয়া হলো, রাও সাহেব হচ্ছেন তার গভর্নর। তাতিয়া তোপে রানা রাও সাহেব বিরাট খুশি, আমাদের তো জেতা হয়ে গেছে Gwalior, আবার মারাঠা সাম্রাজ্য পুনরুদ্ধার হবে, আবার উৎসব। এদিকে যে জেনারেল রোজ আসছে ওদের দিকে এত বড় সেনা নিয়ে, কারো হুঁশ নেই। রানী লক্ষ্মীবাই বলছেন কিন্তু বারবার এদেরকে, যারে যুদ্ধ শেষ হয়নি, ওরা তো আসছে আবার, কেউ শুনছেই না, মহিলার কথা কে শুনবে। শেষমেশ যখন জেনারেল রোজ এসে আক্রমণ করছেন Gwalior, তখন তাতিয়া টোপের হুঁশ হলো। তাতিয়া টোপে তখন নিজের সৈন্যদের কাছে গেলেন যে চলো লড়াই করি, কেউ রাজি না। তখন লক্ষ্মীবাই এই পুরো ফোর্সটাকে নিয়ে লড়াই